মূর্তি তৈরি করছেন, এটা কতদিন থেকে করছেন?
এটা অনেক দিন ধরে।
অনেক দিন থেকে করছেন।
মূর্তি আমি ছোট থেকেই করি, বানাই।
ছোট থেকে মূর্তি বানান ইনি?
মূর্তি বানান, মূর্তি।
আকৃতি। আর এই যে প্রতিমার ওপরে পেছনে যেগুলো সব দেখা যাচ্ছে সেগুলো সব বট গাছের ডাল।
আমাদের সেক্রেটারি মানে বলেছিল কি গাছের নিয়ে কিছু করলে ভালো হয়।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর অন্যদিনের মতো আজকেও আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা খুব পাওয়ারফুল এবং খুব ইনফরমেটিভ হবে। আমাদের কয়েকদিন পরে সামনেই দুর্গাপুজো, আর আমাদের বাঙালিদের দুর্গাপুজোকে নিয়ে আজ আমাদের মন জুড়ে এক 365 দিনের বিরাট একটা আশা নিয়ে আমরা থাকি। তো আজকে আমি রয়েছি পুরুলিয়াতে তেলকলপাড়া। আর আপনারা জানেনই তেলকলপাড়া প্রতি বছর একটা নতুন থিম, একটা নতুন প্রতিমা দর্শন নিয়ে আসে। তো এবছরও একটা নতুন থিম হয়েছে। থিমের মধ্যে কি আছে, কি হচ্ছে, সেই পুরো কিছু দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটা কন্টিনিউ থাকবে। আর এবছরের থিম বাঁচাও সবুজ জাগাও সবুজ। তো চলা যাক, দেখা যাক এই বছরের থিমটা কেমন হয়েছে। Let's go. So বন্ধুরা, এটা হচ্ছে পূজা মণ্ডপ। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে কি হারে এই পুজোর সামনেই মহালয়া আর পুজোর মণ্ডপ কিভাবে কাজ চলছে। আর এই চারপাশে দেখতে পাচ্ছ। আর এই বছর যে থিমটা হচ্ছে সেটা তো আপনাদেরকে বললামই। আর এই বছরের থিমটা কিন্তু খুব সুন্দর। যতদিন না আমরা গাছকে বাঁচাচ্ছি ততদিন না আমরা বাঁচতে পারবো না। দেখো চারপাশে কিভাবে কাজ চলছে। আর এই যে পূজা মণ্ডপটা যেটা দেখছেন, এটা পুরোটাই একটা জঙ্গলের মতো হবে। আর এই সামনে মার প্রতিমা স্থাপিত হবে। নমস্কার, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মনোজ কুমার।
মনোজ কুমার। এই যে এই বছরে যে থিমটা হচ্ছে বাঁচাও সবুজ জাগাও সবুজ, এই থিমটার পরিকল্পনা কে নিয়ে এসেছে এখানে?
পরিকল্পনা আমাদের সেক্রেটারি মানে বলেছিল কি গাছের নিয়ে কিছু করলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
ও জাস্ট বলে, তারপরে ওইটাকে আমি বলে একটু টাইম দাও আমাকে, ওটা নিয়ে আমি চিন্তা ভাবনা করে একটা থিমে দাঁড় করানো হয়।
আচ্ছা আচ্ছা।
তারপরে ওকে স্কেচ দিয়ে বোঝানোর পরে ও তারপরে ওইটাকে একটা নাম দেয়।
আচ্ছা আচ্ছা। এবছর থিমটা তো খুব সুন্দর থিম, একটা ইনফরমেটিভ থিমও আছে যেটা মানুষের জীবনে খুবই প্রয়োজন। তো এই যে থিমটা, এটা মোটামুটি কতদিন অবধি রেডি হবে?
এই তো মহালয়ার পরের দিন পর্যন্ত হয়ে যাবে।
আচ্ছা। আর এই যে পুজো, এটাতে মোটামুটি বাজেট কিরকম হতে পারে? একটা বাজেট সম্বন্ধে যদি কিছু বলেন তো।
বাজেট মোটামুটি কমিটির টোটাল বাজেট আছে মোটামুটি 8 থেকে 9 লক্ষ টাকার মতন।
8 থেকে 9 লক্ষ টাকা।
হ্যাঁ,
ধন্যবাদ। সো ফ্রেন্ড, এই যে পূজা মণ্ডপ, সেটা প্রায় 8 থেকে 9 লক্ষ টাকা খরচা হচ্ছে। এবং এই যে একটা নতুন থিম, এটা খুব সুন্দর কিন্তু একটা থিম আমাদের জীবনের, আমাদের লাইফের। কেন আমরা গাছ, একটা মানুষকে যদি দেখা যায় যে নিঃশ্বাস, অক্সিজেন, অক্সিজেন কতটা মূল্যবান সেটা আমরা তার কাছ থেকে যদি জানতে পারবো, যারা হসপিটালে অক্সিজেন নিচ্ছে তাদের কাছ থেকে। আমরা ফ্রিতে অক্সিজেন পাচ্ছি, তাই আমাদের কোনো সেটার মূল্য নেই। তো আমি বলবো আমার তরফ থেকেও যে সবুজ বাঁচাও, গাছ বাঁচাও, গাছ লাগাও, এটাতেই আমরা সুখী থাকতে পারবো, সুন্দর জীবন পেতে পারবো। তো চলো দেখা হচ্ছে এবার প্রতিমার ওইখানে। তো বন্ধুরা, ওখানে আপনাদেরকে দেখালাম পূজা মণ্ডপ, আর ওইখান থেকে এইখানে এলাম যেখানে প্রতিমা তৈরি হচ্ছে। আর এখন আপনাদেরকে দেখাবো আমি যে প্রতিমা কেমন তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, আর সেই সবগুলো। তো চলো দেখা যাক প্রতিমা কেমন তৈরি হচ্ছে। সো ফ্রেন্ড, ওখানে দেখলেন যে এই বছরের যে থিমটা বাঁচাও সবুজ জাগাও সবুজ, প্রতিমা যে তৈরি হচ্ছে সেগুলোও কিন্তু সেম সেইভাবেই তৈরি হচ্ছে, পুরো গাছের আকৃতি। আর এই যে প্রতিমার ওপরে পেছনে যেগুলো সব দেখা যাচ্ছে সেগুলো সব বট গাছের ডাল দিয়ে তৈরি হচ্ছে। দেখো চারপাশে যতগুলো প্রতিমা আছে সেগুলো পুরোটাই কিন্তু গাছের ডাল দিয়ে তৈরি হচ্ছে। তা মূর্তি মাটির, আর ব্যাকগ্রাউন্ড যেগুলো হচ্ছে সেগুলো পুরোটাই গাছের ডাল দিয়ে। খুব সুন্দর একটা থিম, খুব সুন্দর একটা পরিকল্পনা, যেটা এই বছর তেলকল পাড়াতে আপনারা দেখতে পাবেন। কারণ আমরা পুজোকে নিয়ে আমাদের একটা বিরাট উল্লাস, আনন্দ আমাদের মধ্যে থাকে যে পুজোতে 5টা দিন কোথায় যাব, কোথায় ঠাকুর দর্শন করব। তো এই বছর একটা দুর্দান্ত থিম যেটা তেলকল পাড়ায় আপনারা দেখতে পাবেন। আর এই প্রতিমাগুলো দেখেন, খুব সুন্দর।
দারুণ একটা পরিকল্পনা, যেটা আমাদের প্রতিটা মানুষের জীবনে জুড়ে আছে প্রকৃতি। প্রকৃতি ছাড়া আমরা যেমন বাঁচি না, সেই পরিকল্পনা নিয়েই এই বছরের থিম। সো ফ্রেন্ড, এখন আমরা যিনি এই মূর্তি তৈরি করছেন ওনার কাছে যাব, আর এই সম্বন্ধে পরিকল্পনা সম্বন্ধে অনেক কিছু জানার চেষ্টা করব। তো চলা যাক, ওনার সাথে একটু কথা বলা যাক যে ওনার এই পরিকল্পনা কোথা থেকে এসছে, কিভাবে এসছে এবং এই লাইনে উনি কতদিন আছেন আর কতদিন থেকে এখানে সে প্রতিমা করছে। তো চলা যাক, কথা বলা যাক ওনার কাছ থেকে। তো বন্ধুরা, আপনাদেরকে দেখালাম যিনি এই মূর্তি তৈরি করছেন, যিনি ম্যান শিল্পী, ওনার কাছ থেকে এই মূর্তি সম্বন্ধে এবং আরও অনেক কিছু জানার চেষ্টা করব। তো ওনার সাথে একটু কথা বলা যাক। নমস্কার।
নমস্কার।
আপনার একটু নামটা বলবেন?
আমার নাম নিমাই পাল।
নিমাই পাল। বাড়ি কোথায়?
এইখানে।
পুরুলিয়াতে?
পুরুলিয়া।
বাহ, খুব সুন্দর। মিস্ত্রি যিনি, উনি আমাদের পুরুলিয়ারই, আর আমরা সকলেই পুরুলিয়াবাসী। আর আমাদের খুব গর্বের বিষয় যে আমাদের যে মূর্তি তৈরি হচ্ছে সেটা একটা আমাদের পুরুলিয়ারই শিল্পী, উনিই তৈরি করছেন। আপনি এই যে মূর্তি তৈরি করছেন, এটা কতদিন থেকে করছেন?
এটা অনেক দিন ধরে।
অনেক দিন থেকে করছেন।
মূর্তি আমি ছোটোর থেকেই করি, বানাই।
ছোট থেকে মূর্তি বানান ইনি?
মূর্তি বানা আমাদের পরম্পরাও আছে।
আচ্ছা আচ্ছা।
মানে বাবা বানাইতো, জেঠু বানাইতো, আমাদের ফ্যামিলিতে চলে আসছে।
আচ্ছা। আচ্ছা।
আমিও ছোটোর দিকে মানে প্রায় ক্লাস 4-5 থেকেই শুরু করেছি।
আচ্ছা।
মূর্তি বানানো।
আর আপনি এই যে তেলকল পাড়ায় যে প্রতিমা হচ্ছে, সেটা আপনি এই বছর নতুন করছেন না আপনিই প্রতি বছর করেন?
না, তেলকলপাড়া এটা নিয়ে 14 বছর বানাবো।
আচ্ছা আচ্ছা।
14 বছর 14 রকম।
আচ্ছা। আর এই বছরের প্রতিমার যে বাজেট, সেটা মোটামুটি কতটা?
বাজেট, প্রতিমার বাজেট হলো 3।
3 লাখ। আচ্ছা।
3 লাখ।
3 লাখ। আর আপনাদের এই যে একটা পরিকল্পনা, প্রতি বছর একটা আমরা দেখি যে তেলকল পাড়াতে একটা নতুন পরিকল্পনা নিয়ে আসে, প্রতি বছরই একটা নতুন নতুন হয়, আর একটা মানুষের মন ছোঁয়ার মতো একটা পরিকল্পনা হয়, একটা দুর্দান্ত থিম হয়।
কত বছর? হ্যাঁ, কত বছর। হ্যাঁ।
আর প্রতি বছর তো আপনি এই থিমগুলো দেন।
হ্যাঁ।
এই বছর এই যে সবুজ বাঁচাও থিমটার পরিকল্পনাটা কোথা থেকে এসেছে?
এটা পরিকল্পনা আমরা করি, সেক্রেটারি এখানে যে আছে, আর প্রাক্তন সেক্রেটারি যে আছে, তার সাথে আলোচনা করি আমি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপর আলোচনা করে আমাদের দু তিনটা থিম কালেকশন করা থাকে।
আচ্ছা।
তার মধ্যে একটাকে বেছে কাজ করা হয়।
আচ্ছা, তো এই বছর থিমটা তো খুব দুর্দান্ত হবে, তাই না?
হ্যাঁ, আশা তো রাখিছি।
তো বন্ধুরা, এই বছরের থিমটা কিন্তু খুব দুর্দান্ত হবে, কেন এমন একটা থিম যেটা আমাদের জীবন জুড়ে আছে। তো মিস্ত্রিকে বলবো আপনার বহুমূল্য সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ। তো ফ্রেন্ড, খুব সুন্দর একটা পরিকল্পনা, আসুন এবং একটা এই সুন্দর পরিকল্পনা থেকে আনন্দ নিন আর পুজোর 5টা দিন এক মহা উৎসবের মতো কাটান। তো চলা যাক, মূর্তি দর্শন করা যাক। তো সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিও। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই, ঠিক আছে? ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম, জয় হিন্দ।